আসসালামু আলাইকুম। আজকে 26 অক্টোবর 2025, রিয়াল মাদ্রিদ এবং হচ্ছে বার্সেলোনার এল ক্লাসিকো ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। তো দেখেন, আমি হচ্ছে স্টেডিয়ামের একদম কাছে চলে আসছে। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের অফিসিয়াল স্টেডিয়াম, যার নাম হচ্ছে Santiago Bernabeu, Madrid in Spain. আজকে এখানে খেলা হবে বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদ। যারা লামিন জামালকে চিনেন, ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পেকে চিনেন, তাদের দুজনের মধ্যে আজকে হবে ফাইটিং। দেখতে পারবেন টিভিতে লালিগার এল ক্লাসিকো ম্যাচ। এই হচ্ছে স্টেডিয়াম, দেখেন কত ফ্যান, কত মানুষ স্টেডিয়াম যাচ্ছে। এই আমার মনে হয় এই স্টেডিয়ামেতে প্রায় 1 লাখ দর্শকের মতো হয়, 80,000 প্লাস। এই দেখতে পাচ্ছেন।